স্বাগতম সবাইকে, আপনারা শুনছেন Bengal After Dark. আমাদের আজকের আয়োজন লেখক বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ক্লাইম্যাক্স। গল্পটি শুরু করার আগে জানিয়ে দিই, আমাদের পোস্টের নিয়মিত আপডেটস পেতে এখনই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। আমার নিজের একটা অভিজ্ঞতা থেকে গল্পটা ফেঁদেছি। উদ্দেশ্য গল্পের ক্লাইম্যাক্স জিনিসটা কি তাই বোঝানো। সত্রী বা শিষ্য আমার স্ত্রী এবং তার চতুর্দশ বর্ষীয়া ভগ্নী মীরা। প্রথমে সংজ্ঞাটা সম্বন্ধেই ধারণাটুকু পরিষ্কার করে দিলাম। বললাম, ক্লাইম্যাক্স হচ্ছে কোনো রচনা বা রচনাংশের চরম পরিণতি। সে রচনা গল্প, উপন্যাস, কাব্য, মহাকাব্য যাই হোক না কেন, কোনো একটা বিশিষ্ট ব্যাপক অনুভূতিকে ধাপে ধাপে তুলে নিয়ে গিয়ে একেবারে চূড়ান্ত পর্যন্ত ঠেলে দেওয়াই হল ক্লাইম্যাক্স। সেদিক দিয়ে বিচার করতে গেলে যেমন সমগ্র বইখানার শেষাংশ তার ক্লাইম্যাক্স হতে পারে, তেমনি তার একটা অধ্যায় বা আরও খণ্ডিত অংশেও একটা বিশেষ অনুভূতি বা পরিস্থিতির ক্লাইম্যাক্স সৃষ্টি হতে পারে। এই ক্লাইম্যাক্সটিকে ঠিকমতো ফুটিয়ে তোলাটাই রচনা বা রচনাংশের সার্থকতা। ক্লাইম্যাক্স জিনিসটা খুব পরিষ্কার রূপ নিয়ে ওঠে কোনো তীব্র অনুভূতি নিয়ে রচনার মধ্যেই। তাতে পাঠক বা শ্রোতা তীব্র উৎকণ্ঠার মধ্যে এমন আত্মবিস্মৃত হয়ে যেতে পারে যে একেবারে বাহ্য জ্ঞান হারিয়ে বসতে পারে। কি বলছি, কি করছি, কোথায় আছি সে বিষয়ে কোনো সম্বিতই থাকে না। এমনকি পরিণতিটা যতই খারাপ হোক, হঠাৎ উল্টে গেলে একটা আশাভঙ্গের ধাক্কাও লাগে বুকে। মীরার দিকে চেয়ে বললাম, এসবের জন্যই তোমার দিদি বই হাতে করে রান্নাঘরে ঢুকলে শুক্তো হয়ে যায় টক আর অম্ল হয়ে যায় তেতো, দুধ হয়ে যায় নোনতা আর ডাল হয়ে যায়। এইটুকু বলতেই স্ত্রী বললেন, গল্পটা বলবে তো বসি, ব্যাখ্যাখানা করতে হয়তো শুধু ওর কাছেই করো। <laughs> আমি বললাম, বসো, বলেই গল্পটা আরম্ভ করলাম। একবার দিন সাতেকের জন্য আমি আমার বন্ধু বিকাশের ওখানে বেড়াতে যাই। দ্বিতীয় কিংবা তৃতীয় দিনের কথা। বিকাশ একটা বিশেষ দরকারে সকালেই বেরিয়ে পড়ে, ফিরবে খানিকটা রাত করেই। সমস্ত দিনটা বই পড়ে আর এদিক ওদিক করে সন্ধ্যার একটু আগে মনে হলো খানিকটা বাইরে ফাঁকা থেকে না হয় বেরিয়ে আসি। বিকাশ এলেই তো আবার শহর দেখা, রাজবাড়ি দেখা, পার্টি, ক্লাব এই সবই আরম্ভ হবে।
ট্রেনে আসবার সময় শহর থেকে আন্দাজ মাইল দুয়েক দূরে একটা জায়গা বড় ভালো লেগেছিল। একটা বেশ চড়া নদী, তা কলকাতার গঙ্গার প্রায় আধো আধো হবে সব নিয়ে। ওপরে একটা নেড়া পুল, তার উপর দিয়েই গাড়িটা চলে এলো। দূরে দূরে পাহাড়, কাছেও পাহাড় না হোক এখানে ওখানে কিছু টিলা ছড়ানো, কয়েকটা বেশ খানিকটা উঠেও গেছে। আমাদের গাড়িটা পাস করল ঠিক সূর্যাস্তের মুখে। পাহাড়ে নদী, মাঝখানে শুধু কয়েকটা জলের রেখা ছড়ানো রয়েছে, বাকি সমস্তটা ধুধু করছে বালি। সেই গেরুয়া রঙের বালির উপর প্রচণ্ড সূর্যের রাঙা রশ্মি ছড়িয়ে পড়েছে। গাংচিলের ছোট বড় ঝাঁক বাসায় ফিরছে। জলের ধারে চঞ্চল কাদাখোঁচার গায়ে সোনালি রোদটা ঝিকঝিক করে উঠছে। সমস্তটুকু মনে গেঁথে গিয়েছিল। জানতাম বিকাশকে বলতে যাওয়া বৃথা, কেননা যারা বইয়ের নেশায় ডুবে থাকে তাদের মতন কবি বলো, ঔপন্যাসিক বলো, কোনো লেখককেই ওই বিশেষ পছন্দ করে না, অর্থাৎ তার ওই অংশটাকে নেক নজরে দেখে না। আমি বললাম, আমি অবশ্য ঠিক সে জিনিসটা দেখতে পাবো না, কেননা বাড়ি থেকে বেরোতেই সূর্যাস্ত হয়ে যাচ্ছে। পৌঁছব ক্রোশখানিক পথ হেঁটে, তবে শুল্কপক্ষের মাঝামাঝি হয়ে যাচ্ছে। একটা অন্য রূপ দেখতে পাব, সে বোধ হয় আরও ভালো হবে। রেলের লাইন ধরে একটু একটু করে পা চালিয়ে গেলাম। যখন পৌঁছালাম তখন সূর্য একেবারেই ডুবে গেছে। শুধু আকাশে এদিক ওদিক ছড়ানো যে মেঘের টুকরোগুলো রয়েছে তাতে একটু একটু রঙের পোচ লেগে আছে, কোনোটাতে হালকা, কোনোটাতে একটু গাঢ়। আকাশের মাঝখানে চাঁদটা স্পষ্ট হয়ে আছে। আমি পুলটা পেরিয়ে একেবারে ওপারে চলে গিয়ে লাইন থেকে নেমে পাশে একটা ছোট্ট টিলার উপর গিয়ে বসলাম। বসলাম পশ্চিমমুখ হয়ে। সামনে হাত পাঁচেক পরেই নদীর তীরটা গেছে নেমে। দেখলাম আগে বেরোবার কথা যে মনে পড়েনি, খুব ভালোই হয়েছে। এমন একটা পরিপূর্ণ স্তব্ধতার মধ্যে আমি বহুদিনই পাইনি নিজেকে। এর আগেও কখনো পেয়েছি বলে মনে পড়ছে না। চঞ্চল জীবনের সব শব্দই যেন থেমে গেছে। শুধু অনেক দূরে নদীটা একটা বাঁকের পর যেখানে জ্যোৎস্নার মধ্যে মিলিয়ে গেছে, খুব ক্ষীণ একটা পাখির ডাক, খুব সম্ভবত চখাচখি। ওরা শুনেছি দূরে আলাদা আলাদা থেকে এরকম করে ডাকতে থাকে পরস্পরকে। বোধহয় ভাবে এতে দাম্পত্য কলহের সম্ভাবনাটা একেবারে দূর না হোক কমে আসে। একেবারে কাছে জীবন্ত কোনো শব্দই নেই, শুধু একটা টানা হাওয়া, যেটাকে আমার কেমন করে যেন মনে হচ্ছিল।
এই যে মুমূর্ষু দিনটি পৃথিবীর কাছ থেকে শেষ বিদায় নিচ্ছে, তারই যেন দীর্ঘশ্বাস। এরকম অবস্থায় মনটা আপনিই কি করে যেন এক হয়ে যায় এরকম পরিস্থিতির সঙ্গে। আমার বয়সও তো প্রায় 40-এর কাছাকাছি, আমারও জীবনে সন্ধ্যা হয়ে আসছে, এইবার বিদায়ের পালা। এই মনে করে চোখের পাতা ভিজে ভিজে হয়ে আসছে, একটা দীর্ঘশ্বাসও ঠেলে আসছে বুকে। এমন সময়ে আমার স্ত্রী হঠাৎ করে বলে উঠল, মীরা, জিজ্ঞেস করতো বাজে কথাই চলবে, তাহলে উঠি, আমার কাজ আছে ঢের, সাহিত্যিক তো আমি নই। এবার অন্যরকম ভাব, বেশ কিছু গুরুতর মনে হলো। আমি স্বভাবদোষে পড়ে গিয়েছিলাম ওই একটু ঘোরে, তাছাড়া সামলে নিয়ে আবার শুরু করে দিলাম। দীর্ঘশ্বাসটা চেপে আসছে বুকে। এমন সময় যেন হুঁশ ফিরে এলো। নিজেই মনে বললাম, বারে, এরকম যদি বাজে কাব্যিতেই পেয়ে বসে এখানে, তাহলে তো সমস্ত রাতই বসে থাকতে হবে। তখন বেশ কিছুক্ষণ কেটে গেছে সেখানে, ফিরতে হবে অনেকটা পথ, তার উপর নতুন জায়গা। ভাবলাম এবার উঠে পড়া যাক। কিন্তু ভাবুকতাটুকু মন থেকে জোর করে ঠেলে সরিয়ে দিলেও জায়গাটার নিজের একটা মোহ আছেই। মনে হলো আর একটু বসে যাই, এই সুযোগ তো আর জীবনে বেশি আসে না। এরকম উঠবার কথা মনে হতেই আর একটু বসে যাই করে করে অনেকবারই হয়ে গেল। কেমন যেন অদ্ভুত মনে হলো। কোনো আত্মীয় কুটুমের বাড়িতে গেলে, এই যেমন ধরো যখন তোমাদের বাড়িতেই যাই, একবার এর কথায় একবার ওর কথায় আটকেই যাই। এখানেও জায়গাটাই যেন টেনে টেনে রাখছে। বেশ খানিকটা এইভাবে কাটবার পর হঠাৎ একসময় যেন আমার চমক ভাঙল, যেন কোথাও বা কিসের মধ্যে তলিয়ে গিয়েছিলাম। হয়তোবা নিজের চেষ্টা সত্ত্বেও এই আবার ভেসে উঠেছি। ভেসেও যে উঠলাম তাও একটা নতুন পরিস্থিতির মধ্যে। সমস্ত জায়গাটা একেবারে নিস্তব্ধ। সেই যে হাওয়ার সনসনানিটুকু ছিল তাও আর নেই। তোমরা আবার চটে যাবে, নইলে বলা যেত হঠাৎ যেন শ্বাসরুদ্ধ হয়ে সেই দিনটার মৃত্যু ঘটে গেছে কখন। আমার নিজের অনুভূতিটাও গেছে বদলে একেবারে। সেই মুগ্ধ আনন্দের ভাবটা গিয়ে গভীর রাতে একরকম খোলা নির্জন জায়গায় নিটল নিস্তব্ধতায় আমায় সম্পূর্ণ অন্যভাবে অভিভূত করে ফেলেছে আস্তে আস্তে। গাটা ছমছম করে আসছে, একটা অহেতুক ছেলে মানুষই ভয় বুকটাতে চেপে যেন সত্যি শ্বাসরুদ্ধ করে আনতে লাগল।
সনসনানিটুকু গেলেও হাওয়া একটু রয়েছে। এত খোলা জায়গায় সম্পূর্ণ বন্ধ তো আর হয় না। আমার মন শুধু যেন বলতে লাগলো, একটু শব্দ দাও, পৃথিবীর এতটুকু শব্দ শোনাও আমায় কেউ। ঠিক এই সময় হঠাৎ একটা শব্দ উঠল, আকাশ বাতাস চকিত করে। শব্দের সেরা শব্দই রাম নাম। কিন্তু বুকটা ছ্যাঁত করে উঠল। পেছনে ফিরে দেখি লাইনের পাশ দিয়েই প্রায় শখানেক গজ দূরে কতগুলো লোকের একটা ছোট দল চালি করে একটা শব নিয়ে আসছে। জানো বোধ হয় ওই রকম উপলক্ষে হিন্দুস্থানিরা রাম নাম সত্য হ্যায় বলে পথ চলতে থাকে। ওরা ওইখানেই লাইনের বাঁধ থেকে নেমে গেল। আমি তাহলে একটা শ্মশানের কাছেই বসে আছি। সেই ভয়টা যেন বেড়েই গেল, তেমনি সঙ্গে সঙ্গে সাহসটাও এলো খানিকটা। হোক শ্মশান, কিন্তু কাছাকাছি অনেকগুলো লোকের সঙ্গ তো পাওয়া গেল। একটুও বসেও রইলাম, তারপর ফিরব। দাঁড়িয়েও উঠেছি। ওদের মধ্যে একটা কি যেন নিয়ে চঞ্চল আলোচনা উঠল। শ্মশানটা খানিকটা দূরেই, কিন্তু ওরকম ফাঁকা জায়গায় আওয়াজটা স্পষ্ট হয়ে ভেসে আসে। একটু কান পেতে থাকতেই বুঝতে পারলাম শবদেহটা তীরের কোল থেকে খানিকটা সরিয়ে নিয়ে এসে দাহ করবার কথা হচ্ছে। কারণটাও টের পেলাম, নদীতে জল নেমেছে। পাহাড়ি নদীতে এরকম হয়। এদিকে কিছুই নেই, দূরে পাহাড় অঞ্চলে বৃষ্টি নেমে হঠাৎ প্রবল তোড়ে দুকুল চেপে জল নেমে আসে। তার সঙ্গে ছোট বড় গাছপালা, জন্তু জানোয়ার অসাবধান থাকলে মানুষও। কোটালের বানের চেয়েও নাকি ভয়ানক। কখনো দেখিনি, ঠিক করলাম একটু দেখে যেতে হবে। শো শো একটা শব্দ হচ্ছে দূরে। একটু দোমনা হয়ে গেছি। এপারে বসেই দেখে নেব, না ওপারে গিয়ে নিশ্চিন্দি হয়ে দেখব। ঠিক করলাম পেরিয়েই যাই, নিচে স্রোত থাকলে একটু নার্ভাস করে দিতে পারে। পা বাড়ালাম, কিন্তু এই সময় সেই শব্দটাই হঠাৎ বেড়ে গেল। আবার বসে পড়লাম আমি। ভাবলাম তোলটা ঠিক এসে পড়ার মুখে পুল পেরোনো আরও খারাপ হবে। এইখানে মস্ত বড় একটা ভুল হয়ে গেল। ঠিক যে জেনে শুনে ভুল তা নয়, হিসেব বা আন্দাজ করতে ভুল। জলের তোড়টা সেই অনেক দূরের বাঁকটা ঘুরতে শব্দটা হঠাৎ বেড়ে উঠছিল। এসে পৌঁছতে যেই সময়টা নিল, দেখলাম তাতে আমি স্বচ্ছন্দে পুলটা পার হয়ে যেতে পারতাম।
এরপর যা দেখলাম তা প্রায় প্রলয়কাণ্ড যেন। হাজার উঁচুতেই হোক না কেন পুলটা সম্পূর্ণ নিরাপদ, কিন্তু ওই 10টা কামানের গর্জন কানে নিয়ে আর ওই তোড়ের উপর দৃষ্টি রেখে রাখতেই তো হবে। এখন পেরোই কি করে? অনেক উপরে আমি দেখছি এপার ওপার নিয়ে বোধহয় 5-6 ফুট উঁচু একটা ফনা তুলে নেমে এলো স্রোতটা। কি গর্জন, ছোট বড় গাছপালা বুকে চেপে কি আপসানি, কি সে ওলট পালট খাওয়া। দেখতে দেখতে পুলের থামগুলোয় ধাক্কা খেয়ে যেন আরও ক্ষেপে উঠে হুঙ্কার দিতে দিতে বেরিয়ে গেল। তারপর দেখতে দেখতেই নদীর জল 1-2 ফুট ফুট করে বাড়তে বাড়তে তীরের কাছাকাছি পর্যন্ত চলে এলো। দেখা হলো একটা জিনিস জীবনে, পঞ্চানন রুদ্রের ভ্রুকুটি কুটিল আননটা। কিছুক্ষণ পর্যন্ত যেন কোনো চিন্তা করবার ক্ষমতাই হারিয়ে চুপ করে বসে থাকতে হলো, সেই তখনকার মতনই কেচি তুলিয়ে। তখন ছিলাম সৌন্দর্যের মধ্যে, আর এখন যেন প্রলয়ের বিভীষিকায়। তখনকার মতোই এক সময় ভেসে উঠলাম সেই অতল থেকে। চিন্তা হলো পেরোই কি করে। গোড়াতেই যেমনটা ছিল, শুকনো নদীর উপর হঠাৎ যেন সমুদ্রের ঢেউ ভেঙে পড়া, এখন ঠিক ততটা না হলেও খুব ভীষণ তো। ন্যাড়াপুলের 1 ফুট অন্তর পাতা কাঠের স্লিপারের ওপর পা দিয়ে যায় পেরুনো। একটু যদি মাথা ঘুরে পা টলে গেল তাহলেই আর দেখতে নয়। শুনেছি এসব স্রোত যেমন হঠাৎ আসে তেমনি হঠাৎ চলেও যায়, কিন্তু সে হঠাৎের তো কোনো আন্দাজ নেই। জলের পরিমাণটা যেমন দেখছি, পাহাড়ের বৃষ্টি থেমে গিয়ে থাকলেও এই জল বেরিয়ে যেতে অন্তত সমস্ত রাত কেটে যাবে, আর বৃষ্টি হতে থাকলে তো কথাই নেই। কি করব ভাবতে ভাবতেই রাত অনেকটা এগিয়ে গেল। ঘড়িটা নিয়ে যায়নি, কিন্তু আকাশের চাঁদ যেমন ঢলে পড়ছে নিচে, প্রায় বোধ হয় 10টা বেজে গেছে। এসব ভাবতে ভাবতেই হঠাৎ একটা কথা মনে হলো, একজন সঙ্গী পাওয়া গেলে বোধহয় সুবিধে হতো। যদি নেমে গিয়ে ওদেরকে বলি একজন কাউকে দেয় শুধু পুলটা পেরিয়ে আসতে। আমার চিন্তাটাই যেন রূপ নিয়ে আমার পাশে এসে পৌঁছালো। দেখি আমার পেছন দিয়ে কখন একটা লোক এসে রেলের বাঁধের উপর উঠতে যাচ্ছে। বলতে ভুলে গেছি, আমি গিয়েছিলাম পুজোর ছুটিতে। পুজো শেষ করে বেশ একটু ঠান্ডার ভাব এসে গেছে তখন। লোকটার গায়ে আগাগোড়া একটা সাদা চাদর জড়ানো, মাথার উপর দিয়েও ঘুরিয়ে আনা। এদিকে বেশ সরল বলে মনে হলো।
একেবারে তালের মাথায় পেয়ে কথাটা বলতেই যাচ্ছিলাম, ওই যেন এতক্ষণ লক্ষ্য করেনি। হঠাৎই দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়ে আমায় জিজ্ঞেস করল, বাবু আপ ইস ওয়াক্ত ইহাঁ পে ব্যাঠে হ্যাঁ? হিন্দিতেই জিজ্ঞেস করল। বললাম, দেখো না, বেড়াতে এসেছিলাম, আচমকা নদীর ওই বান ডেকে এসে। উস পার জানে মে ডর লাগ রাহা হ্যায় ক্যা? একটু অদ্ভুতভাবে হাসল লোকটা। মনে হলো তাতে যেন ভরসা দেওয়ার চেষ্টা করছে, তেমনি একটু ব্যঙ্গও রয়েছে। বলল, डर तो लगता है, बहुत डरावनी नदी है ये, लेकिन असल में डरने की कोई बात नहीं है। ये देखो ना, मैं जा रहा हूँ, आइए मेरे साथ आइए, आएंगे? आना है तो जल्दी आइए, मुझे देर हो रही है। বলতে বলতেই পা বাড়িয়েছে। আমি তাড়াতাড়ি নেমে এসে সঙ্গ নিলাম। ও আগে আগে, আমি ঠিক পেছনে। পুলের উপর উঠে যেতে যেতে একটু কথাও হলো। আমি জিজ্ঞেস করলাম, তুমি ওই ওদের দলের লোক না? যেন ওদিক থেকে উঠে এলে মনে হলো। ও বলল, হ্যাঁ। কোথা থেকে আসছো তোমরা? এরপর ও কি যেন একটা নাম বলল, সেটা আমার মনে নেই। তবে একটা জিনিস লক্ষ্য করেছি, লোকটার বেশ সহজ সিধা চাল দেখেই হোক বা যে জন্যই হোক, আমিও বেশ স্বাচ্ছন্দ্যেই স্লিপারের ওপর পা ফেলে ফেলে এগিয়ে চলেছি। ভয়ের ভাবটা একেবারেই নেই। সেই কথাই বললাম ওকে। বললাম, একজন সঙ্গী পেলে সত্যিই বড় সুবিধে হয়। তোমার আবার দেখছি পা খুব শক্ত, একটু এদিক ওদিক হচ্ছে না। हमारी तो आदत हो गई है बाबू, लेकिन हाँ, ये सही कहा आपने कि साथ एक साथी हो तो अच्छा ही लगता है, नहीं तो बहुत अकेला लगता है और डर भी लगता है। আমি বললাম, সত্যিই তো তাই, খুব ভালো হলো তোমায় পেয়ে গেলাম, কপালের জোর বলতে হবে। লোকটা আবার আমার দিকে ঘুরে চেয়ে সেই একই রকম হেসে বলল, नसीब का जोर तो मेरा भी कह सकते हैं, देखिए ना, मुझे आप मिल गए, क्या पता शायद आप मेरे लिए ही बैठे हो। আমিও হেসেই বললাম, তা ভিন্ন আর কি, কিন্তু হ্যাঁ ঠিক কথা, ভুলেই যাচ্ছিলাম। তা তুমি সবাইকে ছেড়ে হঠাৎ এমন করে একলা যে নদী পেরোতে যাচ্ছ, যাচ্ছই বা কোথায়? এবার আর কথায় নয়, এই প্রশ্নের উত্তরটা একেবারে অন্যভাবে পাওয়া গেল। দেখি কেউ নেই আর আমার সামনে। ঠিক পরের মুহূর্তটা আমার কি হয়েছিল মনে নেই। খোলা ঠান্ডা হাওয়া থাকার জন্যই হোক বা যে কারণেই হোক, সম্বিতটা ফিরে আসতে নিশ্চয়ই দেরি হয়নি। দেখি পুলের মাঝখানে একটা কাঠের স্লিপার প্রাণপণে আঁকড়ে ধরে পড়ে আছি। বিপদটা খুব উগ্রগোছের হওয়ার জন্যই বোধ হয় জ্ঞানটা বেশ তাড়াতাড়ি আর স্পষ্ট হয়ে ফিরে এলো।
লোকটার আর লোক বলেই বা কী করে, প্রত্যেকটি কথা তার আসল অর্থে ফুটে ফুটে উঠল আমার কাছে। বুঝতে বাকি রইল না কি দুকুলহারা নদী পার হয়ে ওর কাছে এ নদী যে গোষ্পদ মাত্র এখন। সত্যিই কত যে অসহায়, কি যে একা। এই একা কথাটা হঠাৎ আমার কাছে যেন অতিরিক্ত বিভীষিকাময় হয়ে উঠে ভয়ের তোড়ের উপর আর একটা তোড় এনে ফেলল। একা। তাই কি অনন্তপথের যাত্রী এই বিদেহী আত্মা আমায় তার সঙ্গী করে নিতে এসেছিল? নিজের এই প্রশ্নটাতেই ভয়ে মাথার চুল পর্যন্ত খাড়া হয়ে উঠেছে। সঙ্গে সঙ্গেই একটা উৎকট হুঙ্কার শুনে সামনে চাইতেই দেখি জ্বলন্ত দৃষ্টি নিয়ে সাক্ষাৎ মৃত্যু ছুটে আসছে সামনে। এক মুহূর্তের বিভ্রম, তারপরেই ব্যাপারটা বুঝলাম। সামনের উঁচু টিলাটা ঘুরে একটা ট্রেন মত্ত গতিতে আসছে ছুটে। তার ইঞ্জিনের সার্চলাইট এসে পড়েছে আমার উপর। দেখেছে ড্রাইভার প্রাণপণে হুইসেল দিতে দিতে সতর্ক করতে করতে ছুটে আসছে, কিন্তু ফল কি আর সতর্কতার? মৃত্যু আমার দুদিকেই, সামনে ওই, নিচেই বিক্ষুব্ধ প্রলয় পয়োধি। তবু ঝাঁপিয়েই পড়ে লোকে এই অবস্থায়, কিন্তু শরীরের সমস্ত স্নায়ু আমার তখন একেবারে শিথিল হয়ে গেছে। ওদিকে আর এইটুকু মনে আছে যে দুটো হাতে চোখ দুটো চেপে ধরে রেখে মাথাটা দিয়েছি নুয়ে। তারপরেই মনে পড়ছে একটা যেন বিকট অন্ধকার মূর্তি ঠিক হাত দুয়েক তফাতে দাঁড়িয়ে বজ্র কঠোর স্বরে হুঙ্কার ছাড়ছে। ইঞ্জিনটা আর কি, ড্রাইভার ব্রেক, যা বেঁচে গেলেন। মুখ থেকে কথাটা যেন হঠাৎ ঠিকরে বেরিয়ে পড়ল মীরার। তীব্র উৎকণ্ঠায় হাত দুটো মুঠো করে বুকের ওপর চেপে ধরেছিল, আলগা হয়ে গেল। স্ত্রীও ঠিক ওই ধরনের কিছু একটা বলে ফেলতে যাচ্ছিলেন, সামলে নিয়ে মীরার পিঠে একটা মৃদু চড় বসিয়ে দিয়ে বললেন, ধ্যাত, এমন করে বলে? হুশ হারাস যে গল্প শুনে, ভাগ্যিস। এটুকু বলেই আরও খানিকটা সামলে নিলেন তিনি। এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে লাইক করো। নিয়মিত এমন রহস্য, রোমাঞ্চ এবং অলৌকিকতায় ভরা কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি, আর কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত। সেই সাথে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। নতুন আরও একটি গল্প নিয়ে ফিরছি আগামী শুক্রবার। Till then, take care, good bye.